বিভিন্ন রকম আসন, মেডিটেশন আসন রয়েছে, পুজোর আসন রয়েছে।
আচ্ছা, মেডিটেশনের আসনও আছে। হ্যাঁ হ্যাঁ, ও এটা ওয়ান নাইনটি, ওয়ান নাইনটি। হ্যাঁ, আর এটা হচ্ছে সিক্সটি রুপিস ইচ আছে, এই যে দেখতে পাচ্ছ। তো সবই অর্গ্যানিক এই ধরনের গামছা। এখানেও আছে, এটা হান্ড্রেড অ্যান্ড টেন করে। এই যে দেখো, মানে এটা ছুঁয়েই এত সুন্দর ফিল হচ্ছে, একদম পিওর অর্গ্যানিক কটন গামছা। ছবি রাখা আছে, এগুলো সব ধূপকাঠি আছে। ওখানে কিছু প্রিমিয়াম সেগমেন্টের ধূপকাঠি রাখা আছে। আমাকে দাদার সাথে কথা হলো, দাদা আমাকে জানালেন এখানকার যিনি ইনচার্জ, যে এখানে এই যে একদম এই দিকের এই ধূপটা দেখতে পাচ্ছ, মেড বাই উইমেন্স অনলি। আজকে উইমেন্স ডে, সেই জন্য আরও প্রাউডলি বলছি, এটা কিন্তু মহিলাদের দ্বারা অর্গ্যানিক্যালি তৈরি হচ্ছে এই ধূপটা, এবং এর এসেন্সটা নাকি অসাধারণ। আর এখানে দেখতে পাচ্ছ, এখানেও পাঞ্জাবি আছে, এখানে ধূপকাঠি আছে, গেঞ্জি, সমস্ত কিছু।
গেঞ্জি
আর এখানটায় তোমাদেরকে দেখাই, সব কিছু কিন্তু সার্টিফাইড। এখানে দেখো, এটা থ্রি থাউজেন্ড, এই যে এই মালাটা।
যা তুই পরে করলেও হবে, তুই মায়ের এগুলো নে।
আচ্ছা, এটার মধ্যে কি কি স্টোন আছে দাদা, এটা যদি একটু আমাকে বলে দেন।
নবরত্ন।
নবরত্ন, আচ্ছা, এবং সবই সার্টিফাইড। যারা রুদ্রাক্ষর মালা খোঁজো অরিজিনাল, চোখ বন্ধ করে পেতে চাও, যাদের রুদ্রাক্ষ সম্পর্কে নলেজ কম বাট জেনুইন প্রোডাক্ট পেতে চাও, তাদের জন্য কিন্তু এই যে এখানকার সার্টিফাইড রুদ্রাক্ষ। আর স্ফটিকের মালা দেখতে পাচ্ছ, এই যে এখানে সিক্স হান্ড্রেড স্ফটিক মালা।
এই পাঞ্জাবিগুলো দেখো।
আমার তো এটা খুব সুন্দর লাগলো এই নবরত্নটা। এই মুহূর্তে এখন কীর্তন হচ্ছে, আর আমি যাচ্ছি অফিসে, যেখানে সমস্ত কিছু অ্যাক্সেসরিজ সব কিছু পাওয়া যায়। বাহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পেছনেই দেখতে পাচ্ছ এই দিকটাতে গঙ্গা। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। পেছনে এখানটায় গঙ্গা, আর মায়ের প্রধান মন্দির হচ্ছে এখানে, কীর্তন হচ্ছে এদিকটাতে। আর এই হচ্ছে অফিস।
অফিস অ্যান্ড পাবলিকেশন, দেখো এখানে আমি পারমিশন চাইবো, যদি ভিডিওগ্রাফি অ্যালাউ করেন ওনারা তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো কি কি এখানে পাওয়া যায়। জয় গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আছি আনন্দময়ী মায়ের আশ্রম সোদপুরে। আর সমস্ত ডিটেলস আমি শেয়ার করে দেবো, ভিডিওর মাঝখানেও তোমরা পেয়ে যাবে, আর ফোন নাম্বার, অফিসের সমস্ত কিছু যা যা ইনফরমেশন তোমাদের দরকার সেগুলো সব কিন্তু আমি এখানে মেনশন করে দেবো। ডেসক্রিপশন বক্সেও কিন্তু তোমরা সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। আর এখানে আমার মূলত আজকে ঘুরিয়ে দেখানো যে মায়ের আশ্রমে কি কি অ্যাক্সেসরিজ পাওয়া যায় বা কি কি জিনিস এখানে পাওয়া যায়। আর আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে অথেন্টিক রুদ্রাক্ষ অনেকেই তোমরা কিন্তু তোমরা খোঁজো, চোখ বন্ধ করে এখান থেকে কিন্তু সার্টিফাইড রুদ্রাক্ষ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একদম রিজনেবল রেঞ্জে। এবং সেই প্রাইসগুলো আমি হয়তো সব কিছু শেয়ার করতে পারবো না, করা সম্ভব নয়, প্রচুর রকমের অ্যাক্সেসরিজ কিন্তু এখানে আছে। বাট অফিসের নাম্বার মেনশন করা থাকবে, তোমরা অফিসে ফোন করে কিন্তু পার্টিকুলার যে জিনিসটা তোমাদের দরকার সেটা তোমরা স্ক্রিনশট নিয়ে অফিসে একটা ফোন করে নেবে, তোমাদের কিন্তু পুরোপুরি গাইড করে দেওয়া হবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। জয় মা, স্টে টিউন, ভিডিওটা শেষ অবধি দেখো, অনেক ইনফরমেশন তোমরা পাবে এবং অ্যাক্সেসরিজের সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। Stay tuned. আচ্ছা, আমি শুরুতেই যাচ্ছি অফিসের একদম শুরুতে। এই দিকটা হচ্ছে
এখানে গামছা থেকে শুরু করে বিভিন্ন রকম গামছা পুরীর, তারপরে বিভিন্ন রকম আসন,
হ্যাঁ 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 মেডিটেশনের আসন।
বিভিন্ন রকম আসন, মেডিটেশন আসন রয়েছে, পুজোর আসন রয়েছে।
আচ্ছা, মেডিটেশনের আসনও আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তারপর এখানে ঠাকুরের বিভিন্ন পেতল ব্রাশে, পুজোর অ্যাক্সেসরিজ, প্রদীপ থেকে শুরু করে ঘন্টা সব, এবং জপথলি রয়েছে, লেডিস ব্যাগ রয়েছে, চাদর রয়েছে, সব অর্গানিক, অর্গানিক সব অর্গানিক কটন, এবং ধুতি রয়েছে, চাদর রয়েছে।
পুজোর অ্যাক্সেসরিজ সমস্ত কিছু, প্রদীপ থেকে গ্লাস, ঘন্টা সব। আচ্ছা, হুম হুম আচ্ছা, সবই অর্গানিক কটন আমি যা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা কি, এই জিনিসটা এটা কি একটু দেখানো যাবে?
কোন জিনিসটা? এই সরু মতো
এই যে এখানে ব্লু কালারের এই যে দেখতে পাচ্ছি, এগুলো গামছা, এগুলো সব গামছা।
গামছা, সব গামছা, সব
এগুলোর প্রাইস কি আছে অ্যাপ্রক্সিমেট?
সিক্সটি সিক্সটি
সিক্সটি রুপিস করে। আচ্ছা, একটু দেখান না যদি একটু পসিবল হয়। পুরো একদম দেখো অর্গানিক কটন, এটার প্রাইস অ্যাপ্রক্স,
অ্যাপ্রক্স কত আছে এটা? লেখা আছে না উপরে?
ও এটা ওয়ান নাইনটি, ওয়ান নাইনটি হ্যাঁ। আর এটা হচ্ছে সিক্সটি রুপিস ইচ আছে, এই যে দেখতে পাচ্ছ। তো সবই অর্গ্যানিক এই ধরনের গামছা। এখানেও আছে, এটা হান্ড্রেড অ্যান্ড টেন করে, এই যে দেখো, মানে এটা ছুঁয়েই এত সুন্দর ফিল হচ্ছে, একদম পিওর অর্গ্যানিক কটন গামছা। আর এখানে আরও অ্যাক্সেসরিজ এখানে আছে, আমি আস্তে আস্তে সব জায়গাগুলোই দেখাচ্ছি। এখানে মায়ের ছবি রাখা আছে, দেখো।
সব থেকে বড় কি, এখানে প্রাইস আলাদা করে আমি কিছু বলছি না, তোমরা অফিসে ফোন করে নিও। আচ্ছা, এখানে শাখাও দেখতে পাচ্ছি, শাখা পলা, শঙ্খ থেকে আরম্ভ করে মায়ের সমস্ত কিছু, হ্যাঁ কিছু ব্যাগ, এখানে ব্যাগ থেকে আরম্ভ করে সমস্ত কিছু।
এই যে শিবলিঙ্গগুলো,
মায়ের এখানে বই আছে দেখতে পাচ্ছি, মায়ের ছবি। আর এখানে আরেকটা গামছা, এটা খুব প্রিমিয়াম, এটা দেখো, এটা টু হান্ড্রেড করে, খুবই রিজনেবল রেঞ্জে কিন্তু সব জিনিসপত্র। এখানে দেখতে পাচ্ছি শ্রী শ্রীমা আনন্দময়ী প্রসঙ্গ বই, এখানে দেখো এগুলো সব ধূপকাঠি আছে। ওখানে কিছু প্রিমিয়াম সেগমেন্টের ধূপকাঠি রাখা আছে। আমাকে দাদার সাথে কথা হলো, দাদা আমাকে জানালেন এখানকার যিনি ইনচার্জ, যে এখানে এই যে একদম এই দিকের এই ধূপটা দেখতে পাচ্ছ, একটু জুম ইন করে তোমাদেরকে দেখাচ্ছি যে এই ধূপটা কিন্তু অর্গ্যানিক্যালি তৈরি, মেড বাই উইমেন্স অনলি। আজকে উইমেন্স ডে, সেই জন্য আরও প্রাউডলি বলছি, এটা কিন্তু মহিলাদের দ্বারা অর্গ্যানিক্যালি তৈরি হচ্ছে এই ধূপটা, এবং এর এসেন্সটা নাকি অসাধারণ।
পাঞ্জাবি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ তোমরা পাঞ্জাবি আছে ছেলেদের। আমি নিশ্চয়ই লাস্টে আমি দেখাচ্ছি, দুই একটা পাঞ্জাবি আমি দেখাবো।
বলেছে বলেছে
আর এখানে দেখতে পাচ্ছ এখানেও পাঞ্জাবি আছে, এখানে ধূপকাঠি আছে, গেঞ্জি, সমস্ত কিছু।
গেঞ্জি
আর এখানটায় তোমাদেরকে দেখাই,
এটা তুলসী মালা, তুলসী মালা,
এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে সার্টিফাইড, সব কিছু কিন্তু সার্টিফাইড। এখানে দেখো এটা থ্রি থাউজেন্ড, এই যে এই মালাটা।
যা তুই পরে করলেও হবে, তুই মায়ের এগুলো নে।
আচ্ছা, এটার মধ্যে কি কি স্টোন আছে দাদা, এটা যদি একটু আমাকে বলে দেন।
নবরত্ন।
নবরত্ন, আচ্ছা, এবং সবই সার্টিফাইড।
এই যে পাঞ্জাবি,
যারা রুদ্রাক্ষর মালা খোঁজো অরিজিনাল, চোখ বন্ধ করে পেতে চাও, যাদের রুদ্রাক্ষ সম্পর্কে নলেজ কম বাট জেনুইন প্রোডাক্ট পেতে চাও, তাদের জন্য কিন্তু এই যে এখানকার সার্টিফাইড রুদ্রাক্ষ। আর স্ফটিকের মালা দেখতে পাচ্ছ, এই যে এখানে সিক্স হান্ড্রেড স্ফটিক মালা, সাইজের উপর ডিপেন্ড করছে, এটা এইট হান্ড্রেড, এটা হয়তো আরেকটু দাম কম হবে। আর এটা স্ফটিক আর রুদ্রাক্ষ মেশানো মালা। আর এখানে দেখতে পাচ্ছ এই যে সব কিছু দাম মেনশন করা।
এই এই পাঞ্জাবিগুলো দেখো।
আচ্ছা, এটা শাখা পলা, এটা থ্রি হান্ড্রেড। আমার তো এটা খুব সুন্দর লাগলো এই নবরত্নটা, এটা আমার খুব সুন্দর লেগেছে। আচ্ছা, এখানে আমি একটু পাঞ্জাবিটা দেখাই।
এই লংগুলো
এটা দুশো দশ, বাহ, টু হান্ড্রেড অ্যান্ড টেন। দেখো এই যে দামটা তোমাদেরকে দেখাই।
এটাও দুশো দশ। এই লংটা
ওয়াও, কি সুন্দর, অসাধারণ, এক কথায় অসাধারণ।
এটাও দুশো দশ।
আচ্ছা এটা দেখাচ্ছি, এটাও দুশো দশ।
হুম,
বাহ, মোটামুটি সব রকমের সাইজই আছে। আচ্ছা টি শার্টসও আছে।
একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ টি শার্ট,
ভালো।
খুব সুন্দর।
লক্ষ্মী আসন,
ঠিক আছে।
আচ্ছা লক্ষ্মীর আসন। আচ্ছা এর কি দাম আছে?
এটা দাম আছে এক হাজার পাঁচশো পঞ্চাশ এক একটা, হ্যান্ডমেড হ্যান্ডমেড পাঁচশো
এক হাজার একশো পঞ্চাশ হ্যান্ডমেড। আর এটা একটা সিঙ্গেল পিসের দাম এক হাজার একশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি, আচ্ছা এটা কি শিবলিঙ্গ? এই যে নিচে নর্মদেশ্বর, নর্মদেশ্বর শিবলিঙ্গ।
নর্মদেশ্বর
আচ্ছা নর্মদেশ্বর শিবলিঙ্গ এখানে আছে। এই যে দেখতে পাচ্ছি এখানে দেখো রুদ্রাক্ষ টু ফিফটি, ফোর হান্ড্রেড সব আলাদা আলাদা মেনশন করা, ছোট থেকে বড় বিট সবই আছে। বাহ,
কালো নেই, একদম কালো।
হর হর মহাদেব।
শেষ হয়ে
দেখো নর্মদেশ্বর শিবলিঙ্গ যারা চাও, এটা একদম ওখান থেকেই আনা নাকি?
একদম পুরো সব
আচ্ছা অমরকণ্টক থেকেই।
সব সব
হ্যাঁ বাহ, এটা কিন্তু খুব ভালো লাগলো যে নর্মদেশ্বর শিবলিঙ্গ যারা চাও তারা কিন্তু অবশ্যই এখানে ফোন করে নেবে।
পিওর কালোটাও আসবে।
একটু বড় সাইজও আছে এখানে দেখো, এই যে ওয়ান ফিফটি চারমুখী মেনশন করা, এগুলো সব সার্টিফাইড। এবং একটা ব্যাগ আছে, লাল ব্যাগ, যার মধ্যে রাখবে। আমি এখান থেকে রুদ্রাক্ষ আগে কিনে নিয়ে গেছি। এটা আছে কতমুখী এটা মেনশন করা নেই এখানে। এটা দেখছি এটা দু হাজার দাম আছে, এটা দুমুখী, এরকমভাবে সব মেনশন করা। আর এটা কিন্তু সিলভার, এটা সিলভার।
এই বেঙ্গল এটা এই দুশো দশ, এটা এটা আপনি সরিয়ে দিন।
হ্যাঁ সব এত রকমের জিনিস। আর ওখানে তো প্রচুর ধূপকাঠি রাখা আছে, প্রচুর রকমের জিনিস। আর এখানে কি স্যাফরন ট্যাফরন আছে এগুলো নাকি?
সব সব চন্দনের চন্দন, ডাস্ট চন্দন, ডাস্ট চন্দন রয়েছে, সেন্ট রয়েছে, পিওর পিওর চন্দন।
আচ্ছা ডাস্ট চন্দন, আচ্ছা সেন্ট পারফিউমও আছে, আচ্ছা পিওর চন্দন আছে।
এবার আপনি এখানে আনন্দময়ী মায়ের বই, ছবি,
হ্যাঁ বই এখানে সবই দেখতে পাচ্ছি এখানে। এই যে দেখো
ছবি রয়েছে।
আনন্দ, এটা এটা হ্যাঁ, এদিকে।
শ্রীমদ্ ভগবদ গীতাও এখানে আছে।
তো এই এই জিনিস মোটামুটি তোমরা এখানে পেয়ে যাবে সমস্ত জিনিসই। প্রচুর স্টক আবার আসতে চলেছে সামনে, সব সময় রিস্টক হয়ে যায়, এখানে পাবে না এরকম কোনো সময় নেই। সমস্ত কিছু জিনিস সবসময় অ্যাভেলেবেল আছে। আর এগুলো কি মুখশুদ্ধি, এই যেগুলো টোয়েন্টি ফাইভ করে আজওয়াইন এই সমস্ত? আচ্ছা, সবই কিন্তু অর্গ্যানিক্যালি মেড। তো এতটা ডিটেলিংয়ের সাথে দেখানো সম্ভব নয়, কারণ প্রচুর জিনিস দেখাতে অনেক সময় লেগে যাবে। যতটুকু সম্ভব একটা জাস্ট তোমাদেরকে একটা ধারণা দিলাম এই এই জিনিস এখানে পাওয়া যায়। আর বাকি কিন্তু ডেসক্রিপশানে যে ফোন নাম্বারটা পাচ্ছ অফিসের, সেখানে তোমরা কিন্তু অবশ্যই একবার কথা বলে নিও। আর চলো এবার মন্দিরটা একটু ঘুরে দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি। আর স্টেডিয়াম মন্দিরটা দেখো, এবং ডেফিনেটলি তোমরা কিন্তু ভিজিট করো এখানে সোদপুরে এই মন্দিরটা। আর বিটি রোড দিয়ে যদি তোমরা আসো তাহলে কিন্তু তেঁতুলতলায় তোমাদেরকে নামতে হবে, সেখান থেকে ওয়াকিংও আসতে পারো বা ই রিক্সা আছে, সমস্ত ফেসিলিটিস আছে। আর আসার আগে একবার অফিসে ফোন করে এসো, তাহলে যদি কোনো রেস্ট্রিকশন থাকে যে এই দিনকে এই এই সময়টা অফিস খোলা নেই বা কিছু, সেটাও তোমরা ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে। আর এমনি কি রোজই অফিস খোলা আছে? রোজ কটা থেকে কটা অফিস আওয়ার্স?
নটা থেকে রাত্রি আটটা।
সকাল নটা থেকে রাত্রি আটটা।
হ্যাঁ, আটটা না, আরো বলো, ছটা বলো, ছটা।
আচ্ছা, সকাল নটা থেকে অফিস আওয়ার্স স্টার্ট হচ্ছে, আর হচ্ছে রাত্রি মানে সন্ধ্যে ছটা অবধি কিন্তু এই অফিস খোলা আছে।
না, ইয়ে পাবলিকেশনটা করে দাও যে সময়। ছটা, পাবলিকেশন ছটা অবধি। ছটা অবধি আর এগারোটা থেকে পাবলিকেশন এগারোটা থেকে, এগারোটা এগারোটা।
পাবলিকেশন ছটা অবধি। আর হ্যাঁ, আচ্ছা, সকাল এগারোটা থেকে, মানে সকাল নটায় আসলে খোলা পাবে না।
না না, খোলা পাবে। আশ্রমের সব প্রসাদ প্রসাদের জন্য টিকিট কাটা সব এগুলো সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশ্রমে বা মোটামুটি সকাল নটার সময় এসে টিকিট কেটে নিতে হবে যদি কেউ কুপন, নটা থেকে এগারোটার মধ্যে আশ্রমে যদি কেউ প্রসাদ গ্রহণ করার থাকে তবে কিন্তু তোমরা কিন্তু এসে কুপন এখানে কালেক্ট করতে পারো, সেটাও কিন্তু এই অফিস থেকে।
নটা থেকে এগারোটার মধ্যে।
গঙ্গার ধারটা একবার তোমাদেরকে দেখাচ্ছি, এই সময় সূর্যাস্তের মুহূর্ত, কি সুন্দর দেখো একবার,
পরাস্ত ছিলেন, তখন মণ্ডন মিশ্রের স্ত্রী কামশাস্ত্রের উপরে প্রশ্ন করে ভগবান শঙ্করকে বিদ্ধ করেছিলেন।
মানে অসাধারণ একটা জায়গা।
কারণ ভগবান শঙ্কর ছিলেন বাল ব্রহ্মচারী, তিনি সংসার কখনো করেননি, তাই এই বিষয়টি তার কাছে অধরা ছিল, অজানা ছিল।
আর ওখানে ঠাকুরের নাম কথা হচ্ছে। তো অবশ্যই কিন্তু তোমরা এই জায়গাটা একবার ভিজিট করো। এখানে
ঠিক সেই সময় এই গল্পটি আপনাদের সামনে অনেকবার বলেছি।
বাবার মূর্তি আছে, দেখো,
পরবর্তীকালে দেখা গেল তিনি যখন দেখছেন যে দূরে একজন এত সববাহী প্রসেশন যাচ্ছে, রাম নাম সত হ্যায়, রাম নাম সত হ্যায়, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায় করে বলতে বলতে তখন শুনলেন যে কেউ একজন মারা গিয়েছে।
জয় গুরুদেব। বাবার এখানে ধ্যানমগ্ন মূর্তি,
তিনি তার শিষ্যদের বললেন যে তোমরা আমার শরীরটিকে দাহ করে দেবে না, আমার শরীরটিকে
কি অসাধারণ একটা জায়গা। এক কথায় মানে মন ভালো হয়ে যাবে, এবং ঘন্টার পর ঘন্টা তোমরা যদি এখানে মনে করো বসে থাকবে, সেটা কিন্তু তোমরা অনায়াসে বসে থাকতে পারো, এখানে মেডিটেশন করতে পারো।
কোনো গোপন জায়গায় লুকিয়ে রাখো, আমি এই শরীরটিকে শক্তিকে আমার আত্মশক্তিকে বিচ্ছিন্ন করে দিব্য শরীরের মধ্যে অবস্থান করব এবং এই দশে উত্তরাদি মেরে মণ্ডন মিশ্র স্ত্রীকে পরাস্ত করব।
কি অসাধারণ একটা জায়গা।
দেখা গেল তারপরে ওই এইসব রাজা ছ মাস আবার সংসার করেছিলেন, কারণ ওই কুটিরের মধ্যে চৈতন্য শক্তিরূপে শঙ্করাচার্য নিজেই প্রবেশ করেছিলেন এবং নারীর সঙ্গে ছ মাস কাটিয়ে চৌষট্টি কলা তার নাম কলা
কত স্নিগ্ধ শান্ত একটা পরিবেশ, মানে এক কথায় মন ভালো হয়ে যাবে এখানে যদি খানিকক্ষণ বসে থাকা যায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
ছিল, এটা আমরা সবাই জানি।
অবশ্যই কিন্তু তোমরা একবার এই আশ্রমে ভিজিট করো এবং যারা মেডিটেশন করতে চাও পার্সোনালি তারা কিন্তু এই জায়গাটায় অবশ্যই আসতে পারো এবং এখানে মেডিটেশন করতে পারো।
তো সেই কথাই উচ্চার্য বলছেন যে শাস্ত্রে বহু প্রমাণ আছে যে পণ্ডিতদের স্ত্রীরা রম্ভ ভেঙেছিলেন এবং তারা বৈদান্তিক আলোচনায় অংশগ্রহণ করেছিলেন।
আর অফিস রুমে দুটো নাম্বার দিয়ে দেবো, একটা ল্যান্ডলাইন নাম্বার আর একটা হচ্ছে আরেকজনের নাম্বার, অফিস ইনচার্জ যিনি তার নাম্বার। তো তোমরা ফোন করো এবং এখানকার জেনুইন অ্যাক্সেসরিজ সেগুলো খুব অনায়াসে তোমরা কালেক্ট করো।
এসব আপনি করতে পারেন। এবং এইসব অনেক উচ্চাঙ্গের আলোচনা, অর্থাৎ
এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ওয়ান লাইফ হই হই করে বাঁচো।
আশ্রম খণ্ডে হয়েছিল, বিলম্ব একেবারে চার দিকে ছিল না,
আর সবাইকে একটা কথা সব শেষে, বাবার জন্য নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।
সেবার বন্দোবস্ত ছিল না, কেবল কৃষ্ণ নির্ভরতার উপরে
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ওয়ান লাইফ হই হই করে বাঁচো। জয় গুরু। নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। আনন্দ ধ্যানপীঠ।